মানুষ উদাহরণ দেয়, মানুষ যেন উদাহরণ দেয় যে আমাদের পাশের বাড়ির ছেলেটা দেখো সে জামাত করে, সে সারাদিন সে তার নিজের সংসার চালিয়ে বাকি সময়টুকু সে দিনের কথা বলে, জামাতের কথা বলে, তার চরিত্র, তার আচার আচরণ, তার ব্যবহার, সে মানুষের সমস্যার সমাধানে যেভাবে চেষ্টা করে, সে এদেশের খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, সে হিন্দু হোক মুসলমান হোক, সমাধানে তারা দলীয়ভাবে হোক ব্যক্তিগতভাবে হোক চেষ্টা করে। এই ধরনের একটা সার্টিফিকেট আমরা অর্জন করতে চাই এবং এই অর্জনটা যেন কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা তিনি যেন বলেন, হ্যাঁ তোমাকে আমি চিনি, এভাবে জীবনযাপন করেছ, অতএব তুমি ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহা, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আমার বান্দা, তুমি আমার প্রিয় বান্দাদের মধ্যে তুমি শামিল হয়ে যাও এবং তুমি আমার, আমার জান্নাতে তুমি দাখিল হয়ে যাও। কি প্রিয় ভাইরা, এটা কি আমরা রাজি আছি? তাহলে আমি যে কথাগুলো বললাম, যে কর্মসূচি দিলাম, এই কর্মসূচি অনুযায়ী আমাদের জীবন গড়তে হবে। আমরা নিজেরা ভালো মানুষ ভালো মানুষ বলি এটা বলার কোনো দরকার নেই। আমরা কাজ দিয়ে প্রমাণ করবো যে আমরা ভালো মানুষ। কি আমাদের ব্যবহার দিয়ে প্রমাণ করবো আমরা ভালো মানুষ। কথা ঠিক কিনা? এটাই আমাদের, আমাদের নমিনি খুব ভালো মানুষ, এই কথাটা আমি মনে করি এটা দরকার নেই। বরং আমরা জনগণের পাশে যেটুকু পারি আমরা যাই, তাদের সমস্যার সমাধানের চেষ্টা করি, এটাই আমি মনে করি। এই যে একটু আগে আমাদের ওই কাশীপুরের লোকেরা আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে গেল তাদের সমস্যা, তাদের জলবদ্ধতার জন্য, আমরা তাদের পাশে গেলাম, তাদের কথাগুলো শুনলাম এবং ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা যে তাদের এই জলবদ্ধতা নিরসনে যা করা যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ দেব, প্রচেষ্টার অত সব কাজ আমরা করে ফেলতে পারবো সেটা যেতে গেলে রাষ্ট্রীয় ক্ষমতা পেলে যা করা যায় সেটা তো সেই মানে তো আমরা এখন পারবো না, কিন্তু তারপরও আমরা পাশ করি বা না করি মানুষের সমস্যার সমাধানের জন্য আমরা প্রচেষ্টারত থাকতে পারি। এইভাবেই যেন আমাদের জীবন গড়তে পারি এবং মৃত্যু পর্যন্ত যেন আমরা এভাবেই নিজেদেরকে আমরা গড়ে তুলতে পারি, এই চেষ্টা চালানোর জন্য আপনারা সবাই রাজি আছেন? এর জন্য কি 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 মানে যা যা খায়ের পেতে চান, প্রতিদান কি পেতে চান?
পরকালে জান্নাত,
না নমিনেশন, মেম্বার নমিনেশন দিতে হবে, চেয়ারম্যানের নমিনেশন দিতে হবে, না টাকা পয়সা দেওয়া লাগবে?
পরকালে জান্নাত, পরকালে জান্নাত। আল্লাহ সন্তুষ্ট।
হ্যাঁ, এটাই হবে আমাদের মূল মন্ত্র। আমরা আল্লাহ রাজিবন্দি করতে চাই এবং আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন যে তিনি আমাদের দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন উভয় জায়গায় আমাদেরকে স্বচ্ছন্দের সঙ্গে আমাদের রাখবেন, এটা আমরা পেতে চাই। কথা ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? তাহলে আজকে এই পর্যন্তই। এখন আমাদের থানা সেক্রেটারি সাহেব যেভাবে বললেন, আমাদের জাকির সাহেব যেভাবে বললেন, আমাদের শাহ আলম যেগুলো কথাগুলো বললেন, এখন কাজের সময় আমাদের বার্তা পৌঁছে দেওয়া দরকার। আমাদের আমির জামাত বলেছেন আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী হয়েছি, এখন আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করব। কি কথা ঠিক না? উনি বলেছেন আমরা চাঁদা চাঁদা নেই না, চাঁদা কাউকে নিতে দেব না, আমরা সন্ত্রাস করি না, আমরা সন্ত্রাস কাউকে করতে দেব না, আমরা দুর্নীতি করি না, দুর্নীতি কাউকে করতে দেব না। কে পারা যাবে তো? আসুন আমরা সবাই আমির জামাতের কথাকে সামনে রেখে আমরা নিজেদেরকে গড়ে তুলি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।